কালারটাও ভালোই লাগছে, এই কালারটাও ভালো লাগছে।
দুধে আলতা।
এটা তো হ্যান্ডলুমের উপর আছে এগুলো, হ্যান্ডলুম।
টানা বানা।
বেশি দাম
দামটা আগে বলেন, তারপরে ওদের রেঞ্জ দেখে
হ্যাঁ, আমি বড়দা বৌদি সবাই মিলে আমরা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি।
হ্যাঁ,
আজকে প্রথম আর কি কেনাকাটা করতে যাওয়া।
বিয়ের কেনাকাটা সবাই দেখো।
হ্যাঁ, বিয়ের কেনাকাটা শুরু করলাম। এই আমরা, এই বদ্দা, আমরা কোথায় যাচ্ছি?
গড়িয়াহাট।
গড়িয়াহাটে যাচ্ছি আমরা।
বা এটাও সুন্দর,
এটা কালারটা ভালোই লাগছে।
এটা ভালো লাগছে, এটা খারাপ লাগছে না।
কালারটা সুন্দর।
ভালো। বাচ্চা মেয়ে তো, তো আসার সময় তোমার মেয়ে রেজিস্ট্রি আছে,
হ্যাঁ, ভালো লাগবে এগুলো। আর দুখানা ডিজাইন হয়। হ্যাঁ,
তাতে পড়বে সেই রকম।
তাতে পড়ানোর জন্য।
আর কিছু থাকলে দুধে আলতা কালারের মধ্যে কিছু দেখাও না।
কালারটা খুব সুন্দর। দুধে আলতা ভালো লাগবে না, দুধে আলতা হালকা হয়ে যাবে।
না না, অন্য কিছু ডিজাইনের মধ্যে দুধে আলতা কালার।
দুধে আলতা হালকা হয়ে যাবে।
এই কালারটাও ভালোই লাগছে, এই কালারটাও ভালো লাগছে।
দুধে আলতা,
না, এটা দুধে আলতা।
এটাই দুধে আলতা কালার।
এটা তো তাহলে ওই একই কালার হয়ে গেল, একই টাইপের।
হ্যাঁ, এক রঙের হয়ে যাবে, ওই জন্য এইটা হবে না।
বলতে জিজ্ঞেস মেরেছিস তো?
এই কালারটা ভালো লাগছে।
আমি হ্যাঁ। পাপু তাহলে ঘরে ঢুকে গেছে, এখন আর মারা যাবে না।
হ্যাঁ,
পাপু তাহলে এখন আর মারা যাবে না।
কে বলছে?
এই সে এই কৌস্তভদা। আমি বলছি, হ্যাঁ, বলছি সূর্যাস্তে মারা, আমি মারতে গেছি তোমার, আমি মারা, আবার তিনজনে তিনটে ও হয়ে যাবে সব।
এই যে এটার ক্যাটালগটা এরকম। কি শাড়ি বলে?
এগুলো কাতানের উপর আছে।
কাতান।
আমি বলছিলাম না, রেজিস্ট্রির দিন যদি এইটা এরকম কালারটা পরে
পরবে না ও তো,
রেজিস্ট্রির দিন এরকম কালারের থেকে এই কালারটা বেশি ভালো লাগবে।
হুম,
কিনে নিয়েছে তো ওই কালার।
একটু।
এই কালারটা ভালো লাগে।
এগুলো আমরা পরার মতো ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আমাদের সেম শাড়ি।
ও বাবা, দাও, আবার ধরো, আবার ধরো।
এই একটা
হ্যাঁ,
ডলটা খুলে
হ্যাঁ,
দাও দাও।
এটা কি শাড়ি আছে?
টানা টানা বানা জামে আছে, হ্যান্ডলুমের উপর আছে এগুলো, হ্যান্ডলুম 26 বাইলুম কোয়ালিটি আছে।
টানা বানা,
ওই ডলের মালটা খুলছে, ওই সন্তু খুলছে।
টানা বানা সিল্ক।
দেখ অর্গানজা, এটা কিন্তু চলতে পারে রিসেপশনে।
এটা এটা খুলুন তো।
একটু খুলে দেখা, দু ভাঁজ করলে মানে রেস্টির দিন পড়বে, রেস্টি পড়বে এটা পড়বে।
তাহলে এইসব কালার ভালো লাগবে, লাল ঘেঁষা।
হ্যাঁ, সেরকম না, মেয়ে ফর্সা খুব।
হ্যাঁ, কালার ললটা কি
বদ্দার মনে হয় খুব একটা পছন্দ হবে না এই চকচকাটার জন্য, এই চক্কর বকরটার জন্য।
হ্যাঁ, চক্কর বকর আছে। না, পাতলা।
হ্যাঁ দিয়ে দে, গোপাল দেখে মেরে দে।
আমরা যা বলবো একবারে মিলে যাবে মনের সাথে। এই যে দেখো, এটা একটা ভালো লাগছে অর্গানজা।
না, চক্কর বকর।
এই সিল্কটাও তো ভালো, এই সিল্কটাও তো ভালো।
হ্যাঁ, এটা কিরকম দাম দেখো।
দাদা, এখানে কি দামগুলো কোথায় লেখা আছে? পারি পারি।
ওগুলো আছে সব 1500 করে,
হুম
এগুলো
হ্যাঁ
হুম। এখানে একটা দাগ মতো না? এগুলো কি শাড়ি আছে?
এগুলো সিনথেটিকের মধ্যে আছে, প্রিন্ট।
দেখেছি, কিন্তু আমার দুখানা এই কালারের আছে।
তোমার না, আমি ওকে বলছি।
এরম নেই। হ্যাঁ, এটা নেই। হলুদটা হিসেবে নিতে পারি,
এই হলুদটাও দেখ আর ওইটাও দেখ।
হলুদটাও নিতে পারে। তাহলে তাহলে গায়ে হলুদে হলুদ শাড়ি পাঠালো।
হ্যাঁ
কেন হলুদ?
অনেকে ছাপার শাড়ি পাঠায়, তাই এইটা না পাঠে এই পাঠালাম,
হ্যাঁ, পরে পরেও পড়তে পারলো।
পরেও পড়তে।
ভালোই তো লাগছে
হ্যাঁ খারাপ লাগছে না।
আর আছে।
এই কালারটা। আর এইটা হলুদটাও খুলুন,
নর্মাল সময় যা দাম তখন একটাই 800 টাকা হবে। নর্মাল সময় ডিসকাউন্টের আগে অব্দি এগুলোই আপনার একটা 800 টাকা ছিল।
হ্যাঁ সেই।
এই হলুদ কালারটা ভালো
আচ্ছা,
এই
লাগছে,
আপনাদের এই ব্লাউজ পিসগুলো কত করে?
এই দাদি বৌদি, তোমার এই গায়ে
কিন্তু এক ঢালা এক ঢালা এটা
না,
ওই দেখো এই।
না।
গাদোয়াল টাইপের, গাদোয়াল এগুলো। বাহ, প্রত্যেকটা কালার সুন্দর। দেখো গাদোয়াল,
এটা কি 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 শাড়ি আছে এটা?
কোয়েম্বাটুর সিল্ক রয়েছে।
কোয়েম্বাটুর সিল্ক।
ওই গাদোয়ালই বলো ভাই।
ওই তো কোমরে ঠিক আছে, ব্যাঙ্গালোর যায় তো।
হ্যাঁ,
এটা আঁচল, অল ওভার বডি।
হ্যাঁ,
তাহলে বাচ্চা মেয়ে কত সুন্দর সুন্দর এক একটা কালার আছে,
এটা খারাপ লাগছে না।
হ্যাঁ
দারুণ লাগছে।
কিন্তু আমার না, তুমি তুমি অন্য অন্য এই রেঞ্জের শাড়ি দেখাও না। শোনো
এটা তো ওই শাড়িটা।
এটা আঁচল, অল ওভার বডি, এটা ব্লাউজ পিস।
একদম বাচ্চা।
কালার পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ি।
আচ্ছা, কালার ব্লাউজ পিসটা এরকম
এটা ব্লাউজ পিস। সেখানে একটা শাড়ি রেখে
লাল কেন? অন্য কালার দেখাবে।
কালার পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ি। এটা আঁচল, এটা blouse piece, all over body.
হ্যাঁ
1645, organza রয়েছে। প্রত্যেকটা শাড়ির কালার পেয়ে যাবেন।
না অত লাইট কালার দেখিও না। হ্যাঁ হ্যাঁ এই যে আবার কালো না, কালো না, ব্লু।
কালো না,
বাহ
ব্লু অরেঞ্জ
বিয়ে বাড়ির ব্যাপার, এরও বিয়ে, নতুন বিয়ে হবে না, ওরও বিয়ে হবে, মোহরের বিয়ে
বুঝে গেছি ওর জন্য না, আমরা পারপাস বুঝে ওর জন্য বের করি যে কি চলে না চলে।
না, এটা নেভি ব্লু।
হবে না।
এটা আঁচল, all over body, navy blue রয়েছে, নাইট ব্লু।
সুন্দর দেখতে, বলছি ভালো লাগছে আমার শাড়িটা,
আর এত সুন্দর ফর্সা, আরো দুই একটা দেখো।
কিন্তু ও কিরম পরে আমি তো সেটা জানি না তো।
ও কিরকম,
হুম, পরে।
এটা ময়ূরকণ্ঠী, এটা আবার বেশি ক্যাটক্যাটা। এইটাও ভালো লাগছে, খারাপ না।
এটা আঁচল, অল ওভার বডি।
কিন্তু এই রংটা ভালো
হ্যাঁ
দুধে আলতা, এটাও ভালো।
যদি একটু কম বয়সী হয়
হ্যাঁ, কম বয়সী।
কম বয়স মানে একদম বাচ্চা মেয়ে।
না না আচ্ছা তার থেকে বলছি এই যে এই যে এইটা কি শাড়ি?
তাহলে আপনি এইটা দেখতে পারেন, এই সমস্ত জিনিস।
এইটা এইটা এই যেটা ঝুলে রয়েছে লালটা,
ওই এইটারই কালার ওটা।
এটার না? এই দেখো যদি এই কালারটা লালটা তো খারাপ লাগে।
লালটা ক্যাটক্যাটা।
হ্যাঁ
দেখি শাড়িটা, এই দেখো শাড়িটা,
রংটা কি?
ভেতরটা হচ্ছে এই অল।
ও এরকমই রং।
হ্যাঁ, পুরোটাই এই রং।
বাহ, এটাও তো সুন্দর শাড়িটা,
ব্রোকেট ভালোই লাগছে এটা।
ব্রোকেটটা ভালো লাগছে, লালটা একটা দেখ।
হ্যাঁ, ভারী শাড়িটা।
ব্যাস, এটাও তো সুন্দর, একদম বিয়ে বাড়ি ফাটাফাটি।
এটা
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা ভালো।
হুম, এটা সুন্দর।
ওই তো
হ্যাঁ,
আর বাচ্চা মেয়ে ভালো লাগে।
বললাম বলে। হ্যাঁ হ্যাঁ।
এটা এই শাড়িগুলো ভালো লাগছে।
এইটার থেকে নিচেরটা
আর একটু খুলুন না, তাহলে ভালোভাবে বোঝা যায়।
দেখুন বর্ডার,
কত সুন্দর শাড়ির রংটা,
এটা ব্লাউজ পিস নাকি?
এটা ব্লাউজ পিস শেষ। এই যে শাড়ি শুরু এখান থেকে, শাড়ি শুরু এই যে এখান থেকে,
রংটা দেখো, মেঘের শুরু,
হ্যাঁ
এখান থেকে শাড়ি শুরু। এটা ব্লাউজ পিস, হাতায় বর্ডার আসবে আর ব্রোকেটের কাজ করা ব্লাউজ পিসে।
বর্ডার আসবে, পুরো অল ওভার কাজ করা।
এটা দাম কত আছে?
1550।
হ্যাঁ, এটা ক্রেপ।
এটা ব্লাউজ পিস অল ওভার border.
এগুলো কত?
1800, 1600, 1600।
1600।
আচ্ছা, ওই একটা কালার
ওই একটা।
এটা না না বৌদি
তাহলে ওইটা পছন্দ হয়েছে, ওটাই নি।
না না তাহলে তুমি
হ্যাঁ, ওইটা নিয়ে নেন, ওইটা একটা কালার
হ্যাঁ, ওটা দিয়ে তো পছন্দ করে নাও কালার।
গাদোয়াল।
ওইটা দেখো, এটা
এইটা
দাঁড়া,
না না,
ওরকম, কিন্তু এইটা ওরকম নয়।
কি?
এইটা এগুলো তো ওরকম নয় মনে হচ্ছে।
এইটা লালের, এইটা দেখো, এইটা কালারটা দেখো,
যেটা ডিসপ্লে ওটাই নেবে।
কি হানাতোটানা করছি। বাবানের বিয়ে মানে যেন
এই কালারটা ভালো কিন্তু,
এই রংটা
এটা ভালো
এখন বয়সের সাথে সাথে তো।
হ্যাঁ
না, এই কালারটা ভালো।
সোবার কালার এটা,
এটা সোবার কালার আমার তো এটাও পছন্দ, কিন্তু গ্রিন নিতে চাইছি না কেন, গ্রিন অনেক।
এটাও ভালো।
এই বৌদি, আমার মনে হচ্ছে এই
খুব সুন্দর কালার,
এই
কালারটা দেখো,
এইটা আর কিচ্ছু
কালারটা বেস্ট।
মিষ্টি।
না, কালারটা সুন্দর লাগছে।
এটা দিয়ে দেখো।
ফটোতে ভালো উঠবে এটা।
হুম,
দেখি।
এটা All over blouse piece কি আছে?
all over নরম শাড়ি তো, কোনো জড়ি নেই তো, পুরো
না
এটা কি
সুতো।
না, আমার একটু অ্যালার্জিটা বেশি খুব।
শাড়ি আছে?
এগুলো বুটিকের ওপর আছে।
বুটিকের ওপর। এটাও ভালো। ওটা যদি গায়ে লাগে বলে তাহলে এইটাতে তো অত বেশি না, কম
ডিজাইনটা একটু কম আছে,
হ্যাঁ একটু কম কম।
আছে।
মানে যে ফাঁকা ফাঁকা আছে, একটু
হুম,
হ্যাঁ
পুরো ভরা আছে, ফাঁকা ফাঁকা আছে।
কি তোমার আবার কি হলো?
ভালো লাগছে।
হ্যাঁ এটা দেখেছিস?
এটা
ও সবেতেই হ্যাঁ।
না না
না না, সিরিয়াসলি শাড়ির কাপড় কালারটা খুব ভালো।
না না, আমি এদের জন্য বলছি না, তুমি
এই কালারটাও ভালো।
এটা তো কমন, ওইটা আনকমন। ওই ডিজাইনটা আরো বেশি ভালো লাগছে
হ্যাঁ
না না,
যেহেতু ওই যে
এটা আর কোনো কালার নেই।
এই যে কালার, এই যে এগুলো সব।
তুমি হলুদ কালার
জামা কাপড়।
আমরা পাঞ্জাবি কিনবো বলে এসছি। এই এটা কোথায় রে?
এটা গড়িয়া।
ও, এটা গড়িয়া। বদ্দা কেনে খুব পাঞ্জাবি, সেই দোকানেই যাচ্ছে আমরা।
হ্যাঁ।
ওটা ওই জিনিসটা পাবে না।
হুম।
কাটিং হবে না, 40 পাবো ওটা।
40 তো।
অগু একটু চিকনটা দেন তো। এটা হয়ে যাবে, এটা ছোটই আছে, অসুবিধা নেই।
একদম ঠিক কালার, একদম দারুণ কালারটা।
কোথায় আছে রে?
নিজেকে ভালো আছে,
কোথায় রে? কোথায় আছে বলো?
বাহ দারুণ।
হ্যাঁ,
ভালো হাইট তো আমার মতোই।
হুম
ঘুরে আন।
গড়িয়াহাট ঘুরে গিয়ে এইখানে
এটা রেস্টের দিন পরবে তো?
হ্যাঁ,
আপনার ভোটটা কিনতে এসেছি।
হুম হুম।
হাইট ঠিক আছে, হাইটটাও
এই পাঞ্জাবিটা কিরকম দাম আছে?
এটা 990,
990। আর ধুতির কিরকম দাম আছে? এই যে ধুতি
730, 750।
আমাদের এখন পাঞ্জাবি, দুটো পাঞ্জাবি কেনা হয়েছে, একটা ওর জন্য কেনা হয়েছে আর একটা ছেলের জন্য কেনা হয়েছে।
শোন না, তোর তোরটা আমি বেশি জোর দিয়েছি, ওই সাদা কাজ করাটা নিজের সমস্যা।
সব বাড়ি গিয়ে গিয়ে দেখাবো।
হবে না, বিয়েতে
নাইটির দোকানে এসেছি।
দিলীপ বাবু
বউকে দেবে একটা সুন্দর দেখে নাইটি দেখাবে।
মানে
দুজনে করবে রে, যা ঝগড়া
একটু
শুনুন একটা কথা বলি, এই যে
করবে দুজনে। আমি পছন্দ না করলে পছন্দ হবে না, আমার বোনের পছন্দই হবে না। এই নাইটি কালার কাজ
কি সুন্দর
কালারটা ভালো,
দারুণ সুন্দর।
কাপড়ও ভালো।
মানে এইটুকুই, এই ওয়ার্কটুকুই হবে, মানে এই কাজটুকুই হবে না।
হ্যাঁ, না এক একটা এক এক
এবার আমি বলছি আমার এখানে একটা কাজ না, এটাই ভালো লাগছে। আর এছাড়া আছে কি
মানে কালো চলবে না, কালো চলবে না, লাল বা
দিয়েছে তো
এটা কিন্তু খুব আনকমন,
অন্য কালার হতে পারে কিন্তু।
না, আর আছে কোথায়?
খুব আনকমন।
দিলীপ, আপনি একদিনকে আমার একটা ফটো তুলেছিলেন আপনার বাড়িতে, ওই ফটোটা দেখ পাঠান।
কেন ছেড়েছি তো।
কোথায় আমার ছবি আমি দেখতে পাই।
ঘের আছে, প্রচুর ঘের।
হ্যাঁ, চেহারা ভালো।
কিন্তু আমি এটা বলতে এই গলা নাকি দুদিকে গোল গলাটা ভালো লাগবে?
না, এই গলাটা দামি গলা, দামি নাইটি তো এরকমই গলা হয়।
এটাই, হ্যাঁ, দামি ম্যাক্সির এরকমই গলা হয়। হ্যাঁ,
এই কাজটা ভালো লাগছে।
দামি দামি মানে কত দাম?
এটা কত?
না না, বেশি দামি না।
দামটা আগে বলেন, তারপরে ওদের রেঞ্জ দেখে নেন।
হ্যাঁ, আর রেঞ্জটা দেখি।
ফালতু এখানে থেকে
আপনি দিদি মাল দেখুন তো, আপনি ওই লোকটার কথার সাথে কথা বলবেন না।
আমার তো এটাও ভালো লাগছে বেশি।
এটাও খোলো না, এই নিচেরটা।
আচ্ছা, ও আমাদের জামাই এটা খুলতে বলছি তো, খুলুন।
উনি আমি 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 বলছি না, উনি আমার বাজারে
এই এইরকমই সেটা ওয়ার্কটা এরকমই।
হ্যাঁ, কিন্তু এটা
কি বাজারে
এটাও খুলুন দেখি।
আনকমন আছে, এটা একটু খুলুন তো।
আমি আপনার বাজারে কি খেতে কি কথা বলছি
বাজারে গেলে সেইখানে আমি কি করতে হয় না করতে হয় আমি বুঝবো না, ওনাকে বাড়ি পাঠান।
ঠিক আছে।
না, 500 জায়গা যদি 700 200 টাকা বেশি হয় তো 800 জায়গা।
এই দাদা এটা একটু খুলে দেখান।
খুলুক খুলুক, আচ্ছা দেখি তো, খুলে তো দেখাই।
এটা একটু, হ্যাঁ হ্যাঁ, এই তো, এইটা দে একদম।
উপরে যা আছে ওই ছবিটা ওইটাই ভিতরে।
খোলা যাবে না? না
না, বললে খুলে দেবো।
হ্যাঁ, কারণ ঘেরটা ব্যাপার আছে।
মানে আটকানোর ব্যাপার আছে তো, ওখানে
না না, এটা
না না, সে দরকার হলে খুলে দেখিয়ে দেবো।
পাচ্ছিস
ভাবনা হাতের কাছে যদি থাকে সেটাও দেখাতে পারো।
না, আমি নেবো না।
না না, বডিটা কত, বডিটা মানে যেটা দেখা হয় আর কি, কেন রোগা মানুষ তো খুব একটা
হুম, এটা একটু খুলুক না, খুলুক, খুললে একটা জিনিস দেখলে বোঝা যায় তো।
ভিতরে
কাপড়টা ভালো।
দেখে
দাম কি শুধু দেখুন,
ঘের ঠিক আছে।
হ্যাঁ,
ওদিকে দাদা ভাবতে হবে না, ওই
বিশাল।
দিলীপ দা, একটা কথা বলি আমি,
হ্যাঁ,
এলান কাট, এলান কাট।
এটার আর কোনো রং আছে? বলছি এটার আর কোনো রং আছে? মানে যে রানী কালার ফালার হলে পরে?
হ্যাঁ, একটু ডিপ হলো একটা নিজে।
হ্যাঁ,
বাহ,
দেখি আছে
এটা বড় বড় ঘেরের কুচি।
এটাও তো সুন্দর, বড় ঘেরে কুচি। হ্যাঁ,
হ্যাঁ,
এটা দাম কি আছে এটা?
এটাই নিয়ে নে।
হ্যাঁ, এটা
আমি যদি এইটা।
পিঙ্কটাও সুন্দর। কাপড় ভালো।
এই যে নেওয়া হলো, এখান থেকে নাইটি নেওয়া হলো।
হ্যাঁ, চল, কামিজগুলো সুন্দর।
ভাগনা বউ কার? ভাগনা বউ, ভাগনাটা কার?
হ্যাঁ, ভাগনা, ভাগনা বউটা
এই যে ভাগনা বউটা কার? বিল করবেন কি নাকি দরকার নেই? আমার দরকার নেই,
655।
এই যে এখানে ওদিকে আমার কর্তার
এটা আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, কেন আমরা আসলাম না?
হাতে আছে। আজকে বৃষ্টি হচ্ছে, কেনাকাটাতেই বৃষ্টি, বিয়ে
হ্যাঁ, তাই না?
হুম,
আষাঢ় মাসে বিয়ে তো বৃষ্টি
আমরা এটা দিয়ে ঢুকে যেতে পারতাম।
কোনটা দিয়ে?
এটা দিয়ে।
হবেই হবে।